আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দেখো, আমি আজকে পায়েস রান্না করব। তো কিভাবে রান্না করব তোমরা একটু দেখ। এক গামলি পানি নিয়ে নিয়েছি, আধা গামলি মতো নিয়ে পায়েসের চালটা আমি এখানে ঢেলে দিব। দিয়ে আমি ভিজিয়ে রেখে দিব, যাতে পায়েসের চালটা একটু ভিজিয়ে যায় ভালোভাবে। তো এটা আমি একটু নেড়ে নিব। এবার দেখো, আমি যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দুধের ভিতর দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে এলাচ আছে, লবঙ্গ আছে, এইগুলো তেজপাতা আছে, এগুলো আমি দুধের ভিতর দিয়ে দিব। চালটা এবার এই যে দুধের ভিতর দিয়ে দিচ্ছি। চালটা আমি সব দুধের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দুধটা ফুটবে, তারপরে লাস্টে আমি চিনি দিব, তারপরে নুন দিব। এখন দিব না ওগুলো। তারপর আমি লবণটা দিয়ে দিব, স্বাদ মতো লবণটা দিয়ে দিব। তো দেখো, পায়েস শেষ পর্যন্ত হয়ে গেছে। তো এবার আমি দেখব, চাপা দিয়ে রাখছিলাম। দেখো, হয়ে গেছে আমাদের পায়েসটা। তো বন্ধুরা, তোমরা কি জানো, আমার পায়েস খেতে খুব ভালো লাগে। আমি পায়েস খুব ভালোবাসি, তার জন্য আমি বাসায় করি, এইভাবে বানাই পায়েস। আমার খুব ভালো লাগে, প্রিয় একটা মানে রেসিপি এটা আমার। তোমাদের ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে কেমন তোমাদের লাগে। ধন্যবাদ সবাইকে।